বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আমরা এমন একটি কাজ উদ্বোধন করতে আসছি, যে কাজটি হচ্ছে দীর্ঘ পঁয়ষট্টি বছর থেকে অর্থের অভাবে বেশ কয়েকটি অসহায় পরিবার একটি নলকূপ স্থাপন করতে পারে নাই। তারা দূর দূরান্ত থেকে খাবার পানি সংগ্রহ করত। সেই অসহায় পরিবারের একটি ভিডিও আপলোড হয় ফেসবুকে। সেই ভিডিওটি দেখার পর লন্ডন প্রবাসী আমাদের জুবায়ের আহমেদ রিমন ভাই, বিয়ানীবাজার মানবিক টিমের দাতা সদস্য, আজকে সেই পঁয়ষট্টি বছরের কষ্টগুলো একটু হইলেও এই বেশ কয়েকটি অসহায় পরিবারের কষ্ট দূর করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লন্ডন প্রবাসী জুবায়ের আহমেদ রিমন ভাইকে, যার অক্লান্ত পরিশ্রম এবং যাদের ঘাম ঝরানো অর্থে রেমিটেন্স যোদ্ধা সকল প্রবাসী ভাই বোনদের সহযোগিতায় এই সকল অসহায় মানুষদের মুখে আমরা হাসি ফোটানোর চেষ্টা করি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে এবং খুবই সুন্দরভাবে এই বেশ কয়েকটি অসহায় পরিবারের জন্য আজকের নলকূপটি আমরা স্থাপন করে দিয়েছি। আমরা তাদের সাথে একটু কথা বলি। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন?
জি ভালো আছি।
কত বছর পরে আপনারা টিউবওয়েল বাড়ির পাশে পাইলেন, ঘরের পাশে?
এদিকে আমার শাশুড়ি আছে পঁয়ষট্টি বছর, আমি আসছি এ বাড়িতে চোদ্দ বছর।
হুম
এখনো আমরা টিউবওয়েল দেখি না, আমরা অনেক দূর দূরান্তে পানি এনে খাইছি।
হুম
এখন আপনারা আমাদেরকে দিছেন, আমাদের মুখে হাসি ফুটছে, আমাদের অনেক উপকার হয়েছে। আমরা আজকে আমি এই বাড়িতে আসছি বাপের বাড়ি থেকে চোদ্দ বছর, চোদ্দ বছর পরে স্বামী পরের বাড়িতে বা স্বামীর বাড়িতে চোদ্দ বছর পরে আমি এখন টিউবওয়েল পাইলাম।
স্বামীর ভাই
আমরা এক জায়গার থেকে খাবার পানি আনতাম অনেক দূর, আরেক জায়গায় দেওয়াল বাইয়া অন্য পাড়ে যে পুষ্কুনিতে যাইতাম।
পুষ্কুনির পানি আনতাম।
আমাদের নামাজের রোজু করতে এখন অনেক সুবিধা হয়েছে। এরপরে আমাদের গোসল করতে অনেক সুবিধা হইবে, সব কাজেই পানি লাগে।
এখন আমাদেরকে কলটা দিছে আর কি, যেমন আমরা অনেক সহযোগিতা পাইতেছি, খাইতেছি, তারপরে গাও গোসল ধুইতে আছি, নামাজ রোজা পড়তে আছি।
আমাদের মন অনেক খুশি হয়েছে,
তার জন্য আমনে করে আল্লাহ অনেক ভালো রাখুক, দোয়া করি আল্লাহ যেন আমনে করে ভালো রাখে।
আমরা দোয়া করি। আমরা অনেক খুশি হয়েছি, আমরা অনেক দোয়া আপনারা পাইবেন, আমরা অনেক সুখে থাকবো কলটা নিয়ে।
আমগো হ্যাঁ, আমরা অনেক শান্তি পাই। ভালো না, একটুকু পানি ভালো না,
পানি ভালো না? টিউবওয়েলের পানি কেমন?
পানি
টিউবওয়েলের পানি ভালো,
মাশাআল্লাহ।
টিউবওয়েলের ফলে ভালো।
টিউবওয়েলের পানি ভালো, টিউবওয়েলের পানি দিয়া
আমরা নমাজের অজু করতে দূরের থেকে পানি বোতলও কইরা বইরা নিয়ে এসে রাখছি, এরপরে আমরা নামাজের রুজু করছি।
লাল হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের কল আছে, আপনারা দিছেন
এখন পুষ্কুনি পানি ভালো না তো, এখন
ভালো না? হ্যাঁ,
দিছেন, আমরা অনেক
এমনকি এই যে পুষ্কুনির পানি
কোনোটাই তো না, সব জিনিস
খুশি।
ফিটকারি দিয়া খাই, তাও কিন্তু কোনো খারাপ লাগে,
চুলকায়, সব চুলকায়,
খারাপ লাগে।
শরীরে অসুখ হইয়া যায়।
ফিটকারি দিয়ে খাওয়া,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
পড়ার সময় আমি আরেকবার তখন কলের পানি না ভাত পাক করতাম, তরকারি পাক করতাম, অনেক কষ্ট হইতো।
ফিটকারি।
তাছাড়া অনেক অনেক অন্য বাড়িতে তো আনতাম তো, তবে মনে করেন খারাপই লাগতো। আর নিজে
অনেকেই
ওই যে
তো না,
তো বাধা দিত,
যে
হ্যাঁ বাধা দিত,
পানি আনতে দিত না।
রমজান মাসে আমাদের আরো
বাধা দিত,
এটা ঠিক
কষ্ট
খারাপ
মতন কইছো
ছিল।
লাগতো।
তুমি, ঠিক মতন।
জি
এটা এটা যেটা আমি শুনছি এটা কিন্তু সত্য কথা যে
তাছাড়া অনেক নিজস্ব আপনারা দয়া করছেন
জি
আপনারা অন্যের টিউবওয়েল থেকে যখন বারবার, কয়টা পরিবার, দশ থেকে পনেরোটা পরিবার
না বেশি আরো।
বেশি, আরো
আর বেশি,
জি জি চল্লিশের উপরে আছে, আমি বলছি
পাঁচচল্লিশটা পরিবারে কিন্তু ওই কলটার পানি খাইতেছে,
পাঁচচল্লিশটা পরিবার এখান থেকে ওই
না
ওই কলের পানিরই খাইতেছে।
অন্য বাড়ি থেকে,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন দেখা যেত যে অনেক সময় টিউবওয়েল তালা দিয়ে রাখতো, পানি দিত না, বাট টিউবওয়েলে ইয়ে খুলি রাখতো,
কষ্ট হইতো। আবার এক এক কলসির উপরে দুই কলসি আনলে রাগ হইতো,
আবার কি মাসের ভিতরে দুইবারও নষ্ট করে লাইতো
এক কলসির উপরে দুই কলসি পানি আনলে আবার
আনলে
কল।
রাগ হইতো।
হ্যাঁ রাগ হইতো।
এখন আপনার আপনার কলসি টিউবওয়েল থেকে যদি এখন আমি এক কলসি জায়গায় পাঁচ কলসি নেই, আপনি রাগ হইবেন?
না এখন আমি রাগ হইতাম না, কারণ আমি আগেই কষ্ট পাইছি, এমনি কষ্টের ইয়া বুঝি।
না আমরা রাগ হবো না, এখন আমরা রাগ হবো না, অনেক খুশি আছি আমরা।
আল্লাহ খুশি হয়েছে, আমরাও খুশি,
হ্যাঁ আমরা খুশি হয়েছি, অনেক পাবো।
চাচির চাচির কথাগুলো মাশাআল্লাহ, আল
আমরাও খুশি। হ্যাঁ, আল্লাহ খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি।
খুশি হয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে যাক, আমরা দোয়া করি আল্লাহ নিয়ে আপনাদের ভালো রাখে।
আপনারা খুশি মানে আল্লাহ খুশি, আল্লাহ খুশি মানে আমি আমরা খুশি।
হ্যাঁ, এটা আমরা দোয়া করি আল্লাহ তোমার ঘরে আল্লাহ আরো দেখ, আল্লাহ আরো দেখ, তৌফিক দেখ, আল্লাহ
যে যে জায়গায় আল্লাহ খুশি আছে এই জায়গায়।
আল্লাহ হুকুম করছে আপনাদের, আপনারা আবার কি
তৌফিক দেখ।
আল্লাহ তাআলা কবুল না করলে কিন্তু
আমাদেরকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই পর্যন্ত আসতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে।
কবে? কালকে। শাকিল তুমি এদিকে আসো। আহ তো আমাদের জেলা প্রতিনিধি চাঁদপুরে যে ছোট ভাইটি অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই মা বোনদের সঠিক তথ্যগুলো যাচাই বাছাই করে দিয়েছিল, আহ তার থেকে আজকের এই কাজগুলো করতে পেরে বা এই মানুষগুলোর মুখে পঁয়ষট্টি বছর পর একটু হলেও যে পানির ব্যবস্থা হয়েছে সেই সম্পর্কে একটু অনুভূতি প্রকাশ করার জন্য বলবো।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো ভাই কে এম শাকিল। আসুন মানুষ হয়ে বাঁচি, মানুষের জন্য কাজ করি। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা একটি কথা একটি আপুর কাছ মুখ থেকে শুনেছেন, ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে ওনারা এই এলাকায় এসেছেন, মানে এই ভিটাতে ওনারা এসেছেন। এখানে কিন্তু অনেকগুলা বাড়ি আছে, অনেকগুলা ফ্যামিলি আছে, অনেকগুলা পরিবার আছে, অনেকগুলা ছেলে মেয়ে অনেক আছে। যাই হোক, কিন্তু ওনাদের নিজস্ব একটা কল নাই। কল যদি থাকো কিন্তু এই বাড়ি থেকে অনেক দূরে। ওনারা পানি আনতো কোন জায়গা থেকে? এই একটা দেওয়াল দেখতেছেন যে, এই দেওয়ালের নিচ দিয়ে একটা জায়গা আছে, ওইখানে ওই সামান্য ছোট্ট একটা জায়গা, ওই জায়গাতে ওনারা ভিতরে ঢুকে ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে ওনারা না পানি নিয়ে এসে ওনারা পান করে, কিংবা ওনারা যখন নামাজের অজু করবে এই পানি দিয়ে কিন্তু অজু করে, জমানো পানি দিয়ে। যাই হোক, ওনাদের পঁয়ষট্টি বছরের স্বপ্ন আজকে এই দুই হাজার চব্বিশ সালে পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সিলেট বিরিয়ানি বাজার টিমকে, আর সাথে ধন্যবাদ জানাই সিলেট বিরিয়ানি বাজার টিম সভাপতি মানবিক জুয়েল আহমেদ ভাইকে। সবাইকে অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনের, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন সামান্য চোদ্দ হাজার পনেরো হাজার টাকায় প্রায় বিশটি পরিবারের পানির ব্যবস্থা হয়েছে। এই মানুষগুলো বেশি কিছু চায় না, আমাদের থেকে ভালোবাসা চায়। আমরা যখন এই মানুষগুলো আমাদের কাছে বিভিন্নভাবে আবদার করে, তখন দেখা যায় আমরা দূর দূর করে এই মানুষগুলোকে আমাদের দুয়ার থেকে ফিরিয়ে দেই। কিন্তু মহান রাব্বুল আলামিন দেখেন যে পঁয়ষট্টি বছর পরে কোথায় লন্ডনের লন্ডনে থাকেন, সেই লন্ডনের প্রবাসী ভাইয়ের মাধ্যমে আজকে পঁয়ষট্টি বছর পরে অনেকেই তাড়িয়ে দিলেও সেই প্রবাসী ভাই তাদের মুখে কিন্তু আজকে হাসি ফুটিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত। আমরা আল্লাহ তাআলার নেয়ামতগুলো বুঝি না, শুনি না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সকলকে বুঝার, সঠিক বুঝার তৌফিক দান করেন এবং ইসলামের রীতিনীতি মেনে যাতে আমরা সবাই চলতে পারি, সেই জীবন আমরা যাতে গঠন করতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক মানবিক ভিডিওতে। চাঁদপুর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।